নমস্কার বন্ধুরা, বঙ্গ হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে রেসিপিটা অত্যন্ত সহজ এবং খুবই সুস্বাদু একটা রেসিপি, যেটা লুচি পরোটা গরম গরম রুটির সঙ্গে যেমন অসাধারণ লাগে, ঠিক তেমনি করে যে কোনো পোলাও রাইসের সঙ্গেও এই রেসিপিটা ভালো লাগে। তাহলে দেখে নিই রেসিপিটা। প্রথমে একটা কড়ার মধ্যে আমি হাফ মগের মতন জল দিলাম। জলটা ফুটে উঠলে এর মধ্যে পালং শাকের কচি কচি পাতাগুলো আমি প্রথমে জলের মধ্যে দেব। কিন্তু জলের মধ্যে পাতাগুলো দিয়ে জলটাকে কিন্তু ফোটাবো না। গরম জলের মধ্যে অল্প 1 মিনিট হালকাভাবে ফুটিয়েই আমি শাকগুলোকে নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে। শাকটাকে দিয়ে কিন্তু বেশি ফোটানোর দরকার নেই। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এই মিক্সিং জারের মধ্যে আমি সেই পাতাগুলোকে দিয়ে দেব, পালং শাকের পাতা আর এক মুঠো ধনে পাতা দেব, দুটি কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেব। দেখুন আমার পেস্টটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার আমি এই পেস্টটাকে সাইডে রেখে রান্নায় চলে আসব। দেব কড়ার মধ্যে সাদা তেল। এই রান্নাটা সাদা তেলেই ভালো হবে, সেজন্য আমি সাদা তেলটা ইউজ করলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে এবার ভালো করে ভেজে নেব। মাংসটা কোনো কিছু দিয়ে ম্যারিনেট করে রাখার দরকার নেই, এইভাবেই আমি মাংসটা ভেজে নেব। আমি নুন হলুদ এর মধ্যে মাংসের মধ্যে কিন্তু কিছুই দেইনি। তেলটা গরম হয়ে গেলে মাংসটা হালকা আঁচে ভেজে তুলে নেব। এবার যে তেলটা থেকে গেল তার মধ্যে দিলাম একটা তেজপাতা আর রসুন, থেতো করা রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে হালকা আঁচে আস্তে আস্তে ভেজে নেব। পেঁয়াজে হালকা হালকা রং এলে এর মধ্যে দেব পরিমাণ মতন নুন। আমি এখানে 1 চা চামচের মতন নুন দিয়েছি আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি। হলুদ না দিলেও চলে, তবে আমি একটু দিয়েছি। আর দিলাম একটা ছোট সাইজের টমেটো কুচি। একসঙ্গে হালকা আঁচে ভেজে নেব।
দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে মশলাগুলো দেব। দিলাম জিরে গুঁড়ো, দিলাম ধনিয়া গুঁড়ো, দিলাম আদা বাটা। আদা বাটা 1 চা চামচের মতন দিলেই হবে। আর দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এবার ভালো করে হালকা আঁচে আমি এটাকে কষে নেব। আঁচটাকে কোনো সময় বেশি জোর দেবেন না, কারণ মশলাগুলো পুড়ে যেতে পারে। সেজন্য হালকা আঁচে মশলাটা কষে নিয়ে আমি সেই ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দেব। দিয়ে একসঙ্গে আবারও ভালো করে কষে নেব মিডিয়াম আঁচে। ভালো মতো কষানো হয়ে গেলে এবার আমি সেই পালং আর ধনে পাতার পেস্টটা দিয়ে দেব। ভালো করে কষে নেব হালকা আঁচে। চিকেনটা ভালো মতন কষানো হয়ে গেলে আমি মিক্সিং জারটা ধুয়ে এক জারের মতন জল আমি এর মধ্যে ইউজ করলাম। এটা 2 কাপের মতন বড্ডজোর জলটা হতে পারে। দেখুন এবার আমি একদম আঁচটাকে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব 15 মিনিটের জন্য। 15 মিনিট বাদে ফিরে এসে চিকেনটাকে ভালো মতন দেখে নেব যে গলেছে কিনা। এই রান্নাটা বেশ মাখো মাখো হবে। চিকেন কিন্তু আমার গলে গেছে। এবার আমি এর মধ্যে দিলাম হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো। শাহি গরম মশলার গুঁড়োটা দিলে কিন্তু অসাধারণ একটা স্বাদ আসে। এবার আমি নামিয়ে নেব একটি প্লেটের মধ্যে। পরিবেশন করব গরম গরম লুচি, পরোটা, নান, রুটি এবং পোলাওয়ের সঙ্গে। আশা করছি বন্ধুরা আমার এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন, লাইক করবেন আর কমেন্টে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর আমার অনুরোধ রইল এই রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।